বন্ধুরা, কেমন আছেন সবাই? নিশ্চয় অনেক ভালো। আজকে আমরা জানব ইউনেস্কোর বিশ্ব ঐতিহ্য তালিকায় নতুন 7টি নাম। প্রতি বছর বিশ্বের প্রাকৃতিক নিদর্শন ও নানা ধরনের গুরুত্বপূর্ণ স্থাপনাকে তার গুরুত্বের জন্য বিশেষ মর্যাদা দেওয়া হয়। এবার ইউনেস্কোর বিশ্ব ঐতিহ্য কমিটি আজারবাইজানের বাকুতে 43তম বৈঠক বসেছে। সেখানে তারা সিদ্ধান্ত নিয়েছেন নতুন কোন কোন জায়গাগুলোকে বিশেষ মর্যাদা দেওয়া যায়। ইউনেস্কোর বিশ্ব ঐতিহ্যের তালিকায় তারা যেসব নতুন নিদর্শন বা স্থানের নাম সংযুক্ত করেছে তার কয়েকটি ছবি ও বিস্তারিত আলোচনা করা হলো। ১. আইসল্যান্ডের ভাকনায়কুল ন্যাশনাল পার্ক। আইসল্যান্ডের মোট সীমানার 14% জুড়েই রয়েছে এই ভাকলায়নকুল ন্যাশনাল পার্ক। বরফে আচ্ছাদিত এবং আগ্নেয়গিরির বৈশিষ্ট্য সম্মিলিত পুরো অঞ্চলটি দারুণ দৃষ্টিনন্দন। এখানে বিশাল অঞ্চল জুড়ে রয়েছে শুকিয়ে যাওয়া আগ্নেয়পাত। ২. ফ্রান্সের অস্ট্রাল ভূমি ও সমুদ্র। অনেকগুলো দ্বীপ সম্মিলিত এই অঞ্চলটি। বিশ্বের সবচাইতে বেশি পাখি এবং সামুদ্রিক স্তন্যপায়ী প্রাণী বাস করে এখানে। বিরল কিং পেঙ্গুইন দেখা যাবে এখানে গেলে। ৩. ভারতের joypur nogori. ভারতের উত্তর পশ্চিমে রাজস্থান প্রদেশের রাজধানী জয়পুরকে বলা হয় গোলাপি নগরী, কারণ শহরের ভবনগুলোকে দূর থেকে গোলাপি মনে হয়। এখানে বহু প্রাচীন ভবন রয়েছে। এমনকি শহরটি প্রথম যখন প্রতিষ্ঠিত হয় সেই 1727 সালের সময়কার ভবনও রয়েছে। দারুণ সব কারুকার্য দিয়ে সাজানো এসব ভবন। ৪. জাপানের প্রাচীন সমাধি। জাপানের ওসাকা শহরে এরকম 49টি প্রাচীন সমাধি রয়েছে। এগুলো তৈরি হয়েছে তৃতীয় থেকে ষষ্ঠ শতাব্দীতে। এই সমাধিগুলোর নানান আকৃতির, যেমন এই ছবিতে দেখা যাচ্ছে তালার ছিদ্রের মতো আকৃতির সমাধি। এটির নামকরণ করা হয়েছে 290 খ্রিস্টাব্দে জন্মানো সম্রাট নিন্তকুর নামে। এটি জাপানের সর্ববৃহৎ সমাধি।
৫. ইরাকের ব্যাবিলন। ইরাকে অবস্থিত প্রাচীন মেসোপটেমিয়া নগরীকে ইউনেস্কোর বিশ্ব ঐতিহ্য তালিকায় অন্তর্ভুক্ত করার জন্য বহুদিন যাবৎ চেষ্টা চালাচ্ছিল ইরাকের কর্তৃপক্ষ। দেশটির যুদ্ধ ও সংঘাতময় রাজনীতির কারণে বেশ ক্ষতিগ্রস্ত হয়েছে ব্যাবিলন নগরী। তবে সম্প্রতি এর অতীত গৌরব সংরক্ষণে নানা ধরনের কাজ চলছে। ৬. বাগান, মিয়ানমার। মিয়ানমারের প্রাচীন রাজধানী বাগান। ছবিগুলোতে দেখছেন এগুলো বৌদ্ধ মন্দির। সবুজ প্রকৃতির মধ্যে এমন হাজারো হাজারো মন্দির আগে থেকেই পর্যটকদের কাছে বেশ জনপ্রিয়। ৭. লাওসের বয়াম সদৃশ প্রাচীন স্থাপনা। লাওসের ঝিংখাওয়াং অঞ্চলে পাথর দিয়ে তৈরি এরকম হাজার হাজার বয়াম সদৃশ বস্তু রয়েছে। প্রত্নতাত্ত্বিকবিদগণ মনে করেন এগুলো লৌহ যুগে তৈরি। কেন এগুলো তৈরি করা হয়েছিল সেটি এখনও অনেক রহস্যময়। অনেকেই মনে করেন এগুলো সম্ভবত মরদেহ সৎকারে ব্যবহৃত হতো। তো বন্ধুরা, আমাদের এই তথ্যটি আপনাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।